ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুসাইর খাদ্দাকা লিন-নাস, তোমরা অহংকারে বশবর্তী হয়ে মানুষের দিক থেকে তোমার চেহারা ফিরায় আনিও না। সুবহানাল্লাহ বলবেন না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এবং জমিনের মধ্যে দাম্ভিকতার সাথে চলাফেরা করো না। মনে করিও না যে আমার টাকা আছে, আমার সম্পদ আছে, আমার রক্তের গরম আছে, আমার ক্ষমতার গরম আছে, আমার শিক্ষাগত যোগ্যতা আছে, বড় ব্যবসা আছে, বড় চাকরি আছে, এইটা মনে করিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দাম্ভিকতার সাথে চলাফেরা করো না। কারণ হলো ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোন দাম্ভিক অহংকারকারীকে পছন্দ করেন না, কারণ বান্দা হবে সব সময় শান্ত, বান্দা কখনো অহংকার করবে না। কারণ বান্দা তো হইল গোলাম, বান্দা তো হইল গোলাম, গোলাম সব সময় নোনাজারি করবে। বলেন তো কার দরবারে? সব সময় বলবো আল্লাহ, আল্লাহ তুমি মালিক, আল্লাহ তুমি খালিক, আল্লাহ তুমি সব কিছুর মালিক, আল্লাহ তুমি সব কিছু দিতে পারো, আল্লাহ তোমার সব এলেম তোমার, আল্লাহ যোগ্যতা তোমার, আল্লাহ সব কিছুর ক্ষমতা তোমার, আল্লাহ আমার কিচ্ছু নাই, আল্লাহ আমি সাধারণ একজন মানুষ, আল্লাহ সাধারণ আমি একজন গুনাহগার, আল্লাহ আমি তোমার একজন গুনাহগার বান্দা, আল্লাহ তুমি আমার উপর রহম করো, আল্লাহ তুমি আমার উপর রহম করো, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তোমার প্রিয় গোলাম হিসেবে আমাকে তুমি কবুল করো, আল্লাহ আমি তো তোমার গোলামের ঘরের গোলাম। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আপনি কেন মনে করেন আমার এটা আছে, ওটা আছে, সেটা আছে? কিচ্ছু তো আপনার নাই, আপনার কিচ্ছু নেই। আপনার আমার কিছু আছে? আরো জোরে বলেন আছে। শাহাদত আঙ্গুলি কার কার আছে? হাত উঠান তো এইভাবে। কার কার শাহাদত আঙ্গুলি আছে দেখি। এই যে এইভাবে উঠান, এইভাবে উঠান। আমরা সবাই গোলাম, মালিক কে? শাহাদত আঙ্গুলি উঠান। আমার বন্ধুগণ, আমরা সবাই গোলাম, মালিক কে? আরো জোরে বলেন মালিক কে? সবকিছুর মালিক কে? সমস্ত ক্ষমতাওয়ালা কে? সমস্ত অট্টালিকাওয়ালা কে? সমস্ত রাজত্বওয়ালা কে? চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, দুনিয়ার মানুষগুলো চারটা কারণে অহংকারী হয়। আমার হাতের দিকে তাকান, মুখস্থ করে নেন বন্ধু। আমার বন্ধুগণ, চারটা কারণে দুনিয়ার মানুষগুলো অহংকারী হয়। এক নাম্বার, সম্পদের কারণে মানুষ অহংকারী হয়। যদিও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, গাইবান্ধার মধ্যে এখনো সম্পদের কারণে অহংকারী একজনও ঢোকে নাই।
না না, এদিকে নাই তো, সম্পদ আছে এই জন্য বাহাদুরি করে। হ্যাঁ, আমি অনেক কিছু মিয়া সলিমুদ্দি কলিমুদ্দির কোনো বেল আছে নাকি আমার কাছে?
অনেক কিছু বেল আছে নাকি আমার কাছে?
এই ধরনের দেমাগোলা মানুষ কি গাইবান্ধায় আছে?
আছে
এগুলো বোকা, এগুলো সব বোকা।
সব।
আল্লাহ তো বলছে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। ধনী কে?
ধনী কে?
আরো বলেন জোরে, তিনি ধনী কে?
ধনী কে?
আপনি আমি হলাম ফকিরের ঘরের ফকির। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা?
কথা না আল্লাহর কথা।
জোরে বলুন আল্লাহু আকবার। তো আল্লাহর বক্তব্য আসবার পরেও আল্লাহর এই কোরআনের বক্তব্য অস্বীকার করে, তারা ক্ষমতার বড়াই করে, অর্থ সম্পদ অট্টালিকার বড়াই করে, এরাই তো হলো দেশের সব থেকে নিকৃষ্ট ব্যক্তি, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এত কিসের তাকাব্বুরি আপনার, এত কিসের বড়াই আপনার? টাকার কারণে নিজের আপন ভাইকে পরিচয় দিতে চায় না, অর্থ সম্পদের কারণে নিজের রক্তের ভাইকে পরিচয় দিতে চায় না, এমন কপাল পোড়াও বলেন তো আছে কি না?
টাকার কারণে ভাইকে পরিচয় দিতে, ভাইকে পরিচয় দিতে চায় না, এমন কপাল আছে কি না?
এক বাবা তিনজন সন্তান, বাবা কষ্ট করে দুইটারে লেখাপড়া করাইছে, একটারে করাতে পারে নাই।
এক বাবা তিনজন সন্তান, বাবা কষ্ট করে দুইটারে লেখাপড়া করাইছে, একটা করাতে পারে না।
সেই সময় তো অত অর্থ সম্পদ ছিল না অনেকেরই, তাই না?
সেই সময় তো ছিল না অনেকেরই, তাই না?
যেই দুইটারে লেখাপড়া করাইছে, এই দুইটার ভিতরে একটা হলো ভালো চাকরিজীবী, আর একটা হলো ভালো ব্যবসায়ী।
যেই দুইটারে লেখাপড়া করাইছে, এই দুইটার ভিতরে একটা হলো ভালো চাকরিজীবী, আর একটা হলো ভালো ব্যবসায়ী।
দুইটারই টাকা পয়সা হয়েছে।
দুইটারই টাকা পয়সা হয়েছে।
ওই যে যেটাকে বাবা লেখাপড়া করাতে পারে নাই, ও বাড়িতে জমি জমা একটু আছে, দেখাশোনা করে, কৃষি কাজ টাজ করে।
যে যেটাকে বাবা লেখাপড়া করাতে পারে নাই, বাড়িতে জমি জমা একটু আছে, দেখাশোনা করে, কৃষি কাজ টাজ করে।
আমার বন্ধুগণ, ব্যবসায়ী ভাই ব্যবসা করে টাকাওয়ালা হওয়ার কারণে, চাকরিজীবী ভাই চাকরি করে টাকাওয়ালা হওয়ার কারণে কৃষক ভাইয়ের সন্তানদের সঙ্গে নিজের সন্তানদেরকে মিশতে পর্যন্ত দেয় না, এমন কপাল পোড়া ভাইও বাংলার জমিনে জোরে বলেন আছে কি না?
ব্যবসায়ী ভাই ব্যবসা করে টাকাওয়ালা হওয়ার কারণে, চাকরিজীবী ভাই চাকরি করে টাকাওয়ালা হওয়ার কারণে সন্তানদের সঙ্গে নিজের সন্তানদেরকে মিশতে পর্যন্ত দেয় না, এমন কপাল পোড়া ভাই বলেন আছে কি?
আরো জোরে আছে কি না? সব জাহান্নামীদের কাতারে দাঁড়িয়ে।
সব জাহান্নামীদের কাতারে দাঁড়িয়ে।
এখনো নিজেকে শুধরান।
এখনো নিজেকে মানুষ অহংকারী হয়।
কয় কারণে মানুষ অহংকারী হয়? এক নাম্বার, সম্পদের কারণে মানুষ অহংকারী হয়।
এক নাম্বার সম্পদের কারণে মানুষ অহংকারী হয়।
দুই নাম্বার, ক্ষমতার কারণে মানুষ অহংকারী হয়।
দুই নাম্বার ক্ষমতার কারণে মানুষ অহংকারী হয়।
যদিও গাইবান্ধা জেলায় ক্ষমতা নিয়ে ইতিপূর্বে কেউ কখনো অহংকারী করে নাই, আমি জানি।
যদিও গাইবান্ধা জেলায় ক্ষমতা নিয়ে কেউ করে নাই, আমি জানি।
ক্ষমতার কারণে অহংকারী,
ক্ষমতার কারণে অহংকারী
পার্টি আলাদা, হ্যাঁ
আলাদা,
পার্টি আলাদা,
পার্টি আলাদা,
এখনো আছে সর্বনাশ, পার্টি আলাদা, সর্বনাশ, কাছে কাছানো যায় না।
এখনো আছে পার্টি আলাদা, কাছে কাছানো যায় না।
বলে কে
বলে কি
দেখে নিব তোরে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে, সেও নাকি আবার মুসলমান।
আস্তাগফিরুল্লাহ বলে, সেও নাকি আবার মুসলমান।
এটা কোনোদিন মুসলমানের কথা হতে পারে না।
মুসলমানের কথা হতে পারে না।
আমি তোরে দেখে নিব, কে রে তুই, তোর একদিন কি আমার একদিন।
আমি তোরে দেখে কে রে তোর একদিন কেমন মানসিকতার লোক আছে না?
এ ধরনের মানসিকতার লোক আছে না? আহা, কপাল পোড়া, কপাল পোড়া।
কপাল পোড়া, কপাল, এটার ভিতরে আখেরাত নেই, এটার ভিতরে ঈমান নেই, বিশ্বাস করে এর ভিতরে ঈমান নেই।
এটার ভিতরে আখেরাত নেই, এটার ভিতরে ঈমান নেই, বিশ্বাস করেন এর ভিতরে ঈমান নেই। যে ক্ষমতার বাহাদুরি করে, যে সম্পদের বাহাদুরি করে, এটার ভিতরে ঈমান নাই, এটা বেঈমান হয়ে গিয়েছে, কথা ঠিক কিনা?
হয়ে গিয়েছে, কথা ঠিক কিনা?
কারণ কোন ইমানদার কখনো অর্থ সম্পদ অট্টালিকা নিয়ে ক্ষমতা নিয়ে বাহাদুরি করতে পারে না।
কারণ কোন ইমানদার অট্টালিকা নিয়ে ক্ষমতা নিয়ে তার ভিতরে সবসময় একটা জিনিস কাজ করবে, দুনিয়ার
তার ভিতরে সব সময় একটা জিনিস কাজ করবে, দুনিয়ার কোনো মানুষ কখনো ক্ষমতার মালিক হতে পারে না, দুনিয়ার কোনো মানুষ কখনো সম্পদের মালিক হতে পারে না।
না, মানুষ কখনো সম্পদের মালিক হতে পারে না, সব সম্পদ আল্লাহ।
সব সম্পদ এবং ক্ষমতার মালিক আল্লাহ। এই জন্য বাহাদুরি চলবে একমাত্র আল্লাহর, আমার কোনো বাহাদুরি চলবে না, কথা ঠিক কিনা?
এই বাহাদুরি চলবে একমাত্র আল্লাহ, আমার কোনো চলবে না, কথা ঠিক
কিসের বাহাদুর, কিসের বাহাদুর?
কিসের বাহাদুর?
সব সময় নিজেকে মনে করবে সাধারণ একজন মানুষ, মনে করা যাবে না?
সব সময় নিজেকে মনে করবে সাধারণ একজন মানুষ, মনে করা যাবে না?
সব সময় মনে করবে আল্লাহ, আল্লাহ আমার কিছুই তো নাই, আল্লাহ আমার কিছুই নাই।
সবসময় মনে করবে আল্লাহ, আল্লাহ আমার কিছুই তো নাই, আল্লাহ আমার নিজেকে সব সময় ছোট করবে, নিজেকে সব সময় এভাবে নত করে রাখবেন, দেখবেন আপনার অন্তরের মধ্যে ইমানের নূর পয়দা হবে।
নিজেকে সব সময় ছোট করবেন, নিজেকে সব সময় এভাবে নত করে রাখবেন, দেখবেন আপনার অন্তরের মধ্যে ইমানের নূর পয়দা হবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আমরা রমজান মাস আসতেছে, অন্তরের মধ্য থেকে কি অহংকার মুছে ফেলতে পারবো না?
আমরা রমজান মাস আসতেছে, অন্তরের মধ্যে অহংকার মুছে ফেলতে পারবো না?
তিন নম্বর অহংকারের কারণ হল শিক্ষাগত যোগ্যতা। ভালো শিক্ষা অর্জন করছে একজন পিএইচডি গবেষক, আমার বন্ধুগণ বাংলাদেশের লেখাপড়া সব শেষ করছে।
পিএইচডি গবেষক আমার বন্ধুগণ বাংলাদেশের লেখাপড়া সব শেষ করেছে।
এলাকার দেখবেন মুরব্বীদের কাছে, এলাকার মুরব্বীদের কাছে সে পাট নিয়ে চলে।
এলাকার দেখবেন মুরব্বীদের কাছে, এলাকার মুরব্বীদের কাছে সে পাট নিয়ে চলে।
ছোট্টবেলা ওই এলাকার মুরব্বীরা তার আদর যত্ন দিয়ে কোলে পিঠে করে মানুষ করছে।
ছোট্টবেলা ওই এলাকার মুরব্বীরা তার আদর যত্ন দিয়ে কোলে পিঠে করে মানুষ করছে।
আজকে লেখাপড়া করে ভালো ডিগ্রি অর্জন করবার কারণে এলাকার ওই মুরব্বীদের কোনো মূল্য তার কাছে নাই, ওই মুরব্বীদের কাছেও ভাব নিয়ে চলে।
আজকে লেখাপড়া করে ভালো ডিগ্রি অর্জন করবার কারণে এলাকার ওই মুরব্বীদের কোনো মূল্য তার কাছে নাই, মুরব্বীদের কাছেও ভাব নিয়ে চলে।
এমন কিছু শিক্ষিত নামের মূর্খ বাংলার জমিনে আছে কি না?
এমন শিক্ষিত নামের
আমার গ্রামের মুরব্বীরা, আমার গ্রামের মানুষেরা, আমার গ্রামের আমার প্রতিবেশীরা যত মূর্খই হোক না কেন তাদের সম্মান আমার কাছে অনেক বেশি, যেহেতু তারা আমার অনেক সিনিয়র, আমার অনেক মুরব্বী।
আমার গ্রামের মুরব্বীরা, আমার গ্রামের মানুষেরা, আমার গ্রামের আমার প্রতিবেশীরা যত মূর্খই হোক না কেন তাদের সম্মান আমার কাছে অনেক বেশি, যেহেতু তারা আমার অনেক সিনিয়র, আমার মুরব্বী।
আর নবীজি বলেছেন, সিনিয়র যারা বড়দেরকে যারা সম্মান করে না, ছোটদেরকে যারা স্নেহ করে না, তারা আমার উন্নতি হতে পারে না।
বলেছেন, সিনিয়র যারা বড়দেরকে যারা সম্মান করে না, ছোটদেরকে যারা স্নেহ করে না, তারা উন্নতি হতে পারে না।
চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার বন্ধুগণ,
আমার বন্ধু
চার নম্বর অহংকারের কারণ হল আমল। কিছু কিছু মানুষ দেখবেন আমল করে অহংকারী করে, নামাজ পড়ে পাগড়ি মাথায় দেয়, জুব্বা শরীরের ভিতরে লাগাইছে, দেখবেন নিজেকে পাক্কা ইমানদার মনে করে।
অহংকারী করে, নামাজ পড়ে পাগড়ি মাথায় দেয়, জুব্বা শরীরের ভিতরে লাগাইছে, দেখবেন নিজেকে পাক্কা ইমানদার মনে করে।
আছে না নাই?
আছে না নাই?
হজ করে আসছে নতুন হাজী সাহেব, ভাব সাবটাই আলাদা।
হজ করে আসছে হাজি সাহেব, ভাব সবটাই আলাদা।
নাই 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 নাই।
নাই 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 নাই।
এই যে রমজান মাস আসছে,
এই যে রমজান মাস আসছে,
এক লক্ষ টাকা জাকাতের আসছে, হিসাব করে এক লক্ষ টাকা তো দেয় না আমার বন্ধুগণ, দশ পনেরো হাজার টাকার কিছু কাপড় চোপড়ও কিনে দেয়।
এক লক্ষ টাকা জাকাতের আসছে, হিসাব করে এক লক্ষ টাকা তো দেয় না আমার দশ পনেরো হাজার টাকার কিছু কাপড় চোপড় কিনে দেয়, এটাও কিনে দেয় সমাজ দেখানোর জন্য, সমাজ মেইনটেনের জন্য, সমাজের মানুষের কাছে দানবের সাজার জন্য।
আর এটাও কিনে দেয় সমাজ দেখানোর জন্য, সমাজ মেইনটেনের জন্য, সমাজের মানুষের কাছে দানবের সাজার জন্য। এই ধরনের কৃপণ দানবের বাংলাদেশে বলেন তো আছে না না?
এই ধরনের কৃপণ দানবের বাংলাদেশে
আড়াইশো টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসে, চোদ্দটা শাড়ি কিনে নিয়ে আসা, লাইন ধরে এই শাড়ি দিবে।
আড়াইশো টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসে, শাড়ি কিনে নিয়ে এসে লাইন ধরে শাড়ি দিবে, আবার এখন তো বের হয়েছে ফ্যাশন, এই মোবাইলের মধ্যে ছবি তুলে এইটা ফেসবুকে পোস্ট করবে,
আবার এখন তো বের হয়েছে ফ্যাশন, এই মোবাইলের মধ্যে ছবি তুলে এইটা ফেসবুকে পোস্ট করবে, অমুক কলিমুদ্দিন সলিমুদ্দিন আঠাশ খান জাকাতের শাড়ি এবার
জাকাতের শাড়ি
দান করেছে।
দান করেছে।
আমার বন্ধুগণ, মানুষকে দেখানোর জন্য দান করনেওয়ালাও আজকে দুনিয়ার জন্য অভাব নাই।
আমার মানুষকে দেখানোর জন্য দান করে নেওয়া দুনিয়ার জন্য
এটা হচ্ছে অহংকার, এটা হলো দাম্ভিকতা।
অহংকার, দাম্ভিকতা।
আমার বন্ধুগণ, দুনিয়ার মানুষ যদি ইবাদত করে, আল্লাহর দাসত্ব করে, হজ করে, নামাজ পড়ে, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর জন্য খরচ করে যদি অহংকারী করে, তাহলে এই ব্যক্তিটা কাল ময়দানে মাহাশারে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে।
আমার দুনিয়ার মানুষ ইবাদত করে, আল্লাহ হজ করে, নামাজ পড়ে, আল্লাহর যদি অহংকারী করে, তাহলে ময়দানে মহাশয় আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে ঠিক কিনা?
চিল্লাই বলো কথা ঠিক কিনা?
চারি কারণে মানুষ অহংকারী, আমার দিকে তাকাও।
আমার দিকে তাকাও।
এক নাম্বার সম্পদের কারণে মানুষ অহংকারী, দুই নাম্বার ক্ষমতার কারণে মানুষ অহংকারী, তিন নাম্বার শিক্ষাগত যোগ্যতার কারণে মানুষ অহংকারী, চার নাম্বার আমলের কারণে মানুষ অহংকারী।
মানুষ অহংকারী, তার কারণে মানুষ অহংকারী। তিন নাম্বার, শিক্ষাগত যোগ্যতার কারণে মানুষ অহংকারী। চার নাম্বার, আমলের কারণে মানুষ অহংকারী।
আমার বন্ধুগণ, জেনে রাখো, শুনে রাখো, সারাটা জীবন আমল করেও তুমি কখনো অহংকারী করবা না, কারণ আমল দিয়ে কখনো জান্নাতে যেতে পারবা না।
আমার বন্ধুগণ, জেনে রাখো, শুনে রাখো, সারাটা জীবন আমল করেও তুমি কখনো অহংকারী করবা না, কারণ আমল দিয়ে কখনো জান্নাতে যেতে পারবা না।
জান্নাতে যেতে হলে একমাত্র আমার আল্লাহর দয়া লাগবে।
জান্নাতে যেতে হলে একমাত্র আল্লাহর দয়া লাগবে।
আল্লাহর দয়া ছাড়া দুনিয়ার কোনো ইবাদতকারী ব্যক্তিরা আল্লাহর জান্নাতের সুখ ঘেরান পাবে না, বলেন ঠিক কিনা?
আল্লাহর দয়া ছাড়া দুনিয়ার কোনো ইবাদতকারী ব্যক্তিরা আল্লাহর জান্নাতের পাবে না।
বনি ইসরাইলের একজন আবেদ সাতশো বছর ইবাদত করছে।
ইসরায়েলের একজন সাতশো বছর ইবাদত কত বছর?
কত বছর? সাতশো বছর। আল্লাহ তারে বলল, যা, তোরে আমি দয়া করে জান্নাত দিলাম।
যা তোরে আমি দয়া করে জান্নাত।
সুবহানাল্লাহ কোন না?
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি খেপে গেছে, আল্লাহ তুমি কি বলো, আমি সাতশো বছর ইবাদত করেছি, ছোটখাটো ব্যাপার না, আর তুমি আমার দয়া করে জান্নাত দেও মানে?
জান্নাত দেও মানে
আমি সাতশো বছর ইবাদত করছি আর তুমি দয়া করে জান্নাত দেও মানে? কি শুরু করলে আল্লাহ তুমি আমার সাথে? আল্লাহ বলে, বান্দারে তাহলে তোরে কি বলবো বল।
বান্দারে, কি বলবো বল, আমি যে সাতশো বছর সেই জন্য জান্নাত দিচ্ছ, এইটা বলো, দয়া করে জান্নাত দিচ্ছ মানে এ মেনে নিব।
বলে কেন? আমি যে সাতশো বছর ইবাদত করছি সেই জন্য তুমি আমার জান্নাত দিচ্ছ, এইটা বলো, দয়া করে জান্নাত দিচ্ছ মানে এ মেনে নিব না। আল্লাহ বলে, বান্দারে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
আচ্ছা তাই যদি হয়ে থাকে তাহলে একটু আমার কথার জবাব দে রে বান্দা।
আচ্ছা তাই যদি হয়ে থাকে তাহলে একটু আমার কথার জবাব দে বান্দা।
তোরে দুইটা চক্ষু দিয়েছিলাম দুনিয়ার জমিনটা দেখার জন্য, আমার নিয়ামতগুলো দেখার জন্য।
তোরে দুইটা চক্ষু দিয়েছিলাম দুনিয়ার জমিনটা দেখার জন্য, আমার নিয়ামতগুলো দেখার জন্য।
সেই চোখ দুইটা দিয়ে কি দুনিয়ার জমিনে আমার নাজ নিয়ামতগুলো তুই দেখেছিস?
সেই চোখ দুইটা দিয়ে দুনিয়ার জমিনে আমার নাজ নিয়ামতগুলো তুই দেখেছিস?
বান্দা বলে হ্যাঁ আল্লাহ দেখেছি।
বান্দা বলে হ্যাঁ আল্লাহ দেখেছি।
আচ্ছা ধরে নে, এই চোখ দুইটা যদি আমি তোর বন্ধ করে দিতাম, পৃথিবীর এমন কোনো ব্যক্তি আসিল কি এক হাজার বছর ইবাদত করার বিনিময়ে হলেও তোরে দুইটা চোখ দিত?
ধরে নে, এই চোখ দুইটা যদি আমি তোর বন্ধ করে দিতাম, পৃথিবীর এমন কোনো ব্যক্তি আসিল কি এক হাজার বছর ইবাদত করার বিনিময়ে হলেও দিত, এমন কোন ব্যক্তি কি ছিল নাকি?
এমন কোনো ব্যক্তি কি দুনিয়ার জমিনে ছিল নাকি? বান্দা বলে ওগো আল্লাহ না, সারা জীবনের সমস্ত অর্থ সম্পদ অট্টালিকা যদি কাউরে দিয়ে দিতাম, এরপরেও দুনিয়ার কোনো ব্যক্তি আমারে দুইটা চোখ দান করতো না।
বান্দা বলে না, সারা জীবনের সমস্ত অর্থ সম্পদ অট্টালিকা যদি কাউকে দিয়ে দিতাম, এরপরে দুনিয়ার কোনো ব্যক্তি আমারে করতো না।
আওয়াজ দিয়ে বলেন তো মুসলমান, কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন
আল্লাহ বলে, বান্দা ধরে নে, ধরে নে, ধরে নে, সাতশো বৎসর ইবাদতের বিনিময়ে আমি আল্লাহ তোরে দুইটা চোখ দান করেছি। বলেন সুবহানাল্লাহ। এবার আয় হিসাবের মধ্যে তোরে আমি আল্লাহ দুইটা হাত দিয়েছিলাম।
আমি আল্লাহ দুইটা হাত দিয়েছিলাম, আল্লাহ হ্যাঁ
বলে আল্লাহ হ্যাঁ দিয়েছো তো, ওই হাতের মূল্য কই তাড়াতাড়ি দে।
কই তাড়াতাড়ি দে।
সাতশো বৎসর ইবাদত দিয়ে তো দুইটা চোখের মূল্যই চলে গেল।
চোখের মূল্যই চলে গেল।
আমি যে তোরে দুইটা হাত দিয়েছি, হাতের বিনিময় কই? আমি তোরে দুনিয়ার মানুষের কথা শোনার জন্য দুইটা কান দিয়েছিলাম, এই কান দুইটারও কি দাম নাই?
আমি তোরে দুনিয়ার মানুষের কথা শোনার জন্য দুইটা কান দিয়েছিলাম, কানটারও কি দাম নাই?
এই কান দুইটার মূল্য কই দে?
কান দুইটার মূল্য কই দে?
আমি তো আল্লাহ তোরে ভালো মন্দ ঘ্রাণ নেওয়ার জন্য একটা নাক দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বলেন না।
আমি তো আল্লাহ তোরে ঘ্রাণ নেওয়ার জন্য একটা নাক দিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন।
ওই নাকের বিনিময় কই দে? বান্দারে, দুনিয়ার ভালো ভালো খাবারগুলো খাওয়ার জন্য আমি তোরে কত সুন্দর একটা মুখ দিয়েছিলাম, এই মুখের মুখের মূল্য কই দে?
বান্দারে, খাবারগুলো খাওয়ার জন্য আমি তোর কত সুন্দর একটা মুখ দিয়েছিলাম, মুখের মূল্য কই
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দারে, দুনিয়ার ভালো মন্দ তরকারির স্বাদ বোঝার জন্য আমি আল্লাহ তোরে জিহ্বা নামক একটা মেশিন তোর মুখের মধ্যে সেট করে দিয়েছিলাম। এই জিহ্বার মূল্য কই তাড়াতাড়ি দে। একবার চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এইভাবে এক এক করে আল্লাহ যখন বলা শুরু করেছে, বান্দার চক্ষু দিয়ে পানি আর পানি। বান্দা বলে আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, বুঝতে পেরেছি গো আল্লাহ, ইবাদত দিয়ে কখনো জান্নাতে যাওয়া সম্ভব নয়। জান্নাত পাওয়ার জন্য কেবলমাত্র তোমার দয়া দরকার, তোমার দয়া দরকার। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আল্লাহু আকবার। আমরা যে জীবিত আছি দয়াটা কার? আর জোরে বলো, গাইবান্ধার মুসলমান জমিনে জীবিত আছো, দয়াটা কার? ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রহিম। আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে, বান্দারে, আমার দয়া অনুগ্রহ আছে জন্যই তো জমিনে তুই জীবিত আছিস। আমি আল্লাহর দয়া অনুগ্রহ যদি বন্ধ হয়ে যায়, এক সেকেন্ডের জন্য পৃথিবীতে তোকে বেঁচে রাখার মতো কোনো ব্যক্তি খুঁজে পাবি না। চিৎকার মেরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ যখন দয়া করে মায়া করে রেখেছেন আমার বন্ধুগণ, সেই জন্য সমস্ত অহংকারী অন্তর থেকে মুছে ফেলুন, সমস্ত পাওয়ারের কথা বাদ দেন, সমস্ত দাম্ভিকতা আপনি অন্তর থেকে মুছে ফেলুন, একমাত্র নিজেকে আল্লাহর দাসত্বের জন্য সফর্দ করে দেন। মনে করবেন আমি আল্লাহর গোলাম, আল্লাহ তুমি তো আমার মালিক, এছাড়া আর কোনো পরিচয় আমাদের মধ্যে নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।